Hello guys, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে একদম শাড়ি পরে তোমাদের সামনে এসেছি আর আমার জুয়েলারি কালেকশনগুলি তোমাদেরকে দেখাবো। তো চলো স্টার্ট করি। আমি আরও একবার জুয়েলারি কালেকশন শেয়ার করেছিলাম অনেক আগে, প্রায় এক দেড় বছর আগে। আমার চ্যানেলে গিয়ে তোমরা এটা পেয়ে যাবে, ওইটাও দেখে নিও। ওইটার ভিডিও কোয়ালিটিটা বেশি একটা ভালো ছিল না বলে এখন আবার করছি। আর সবগুলি জুয়েলারি এখন দেখাতে পারবো না, কিছু দেখাবো আর বাকিগুলি দেখাতে পারবো না। যদি বাকিগুলি দেখতে হয় তাহলে আগের ভিডিওটার মধ্যে যাবে, সবগুলি পেয়ে যাবে, ঠিক আছে? চলো স্টার্ট করছি। এই যে এটা একটা গলার চেইন, আর তার মধ্যে একটা এই যে লকেট আছে, দাঁড়াও, এই যে লকেট আছে, এটা কিন্তু দীপের। এই চেইনটা আমার মা দীপকে অন্নপ্রাশনে দিয়েছিল। আর এই লকেটটা আমার, এটা অন্য, এটার মধ্যে এটা লাগিয়ে রেখেছি, ঠিক আছে? আর এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু আরেকটা লকেট, এই যে এই যে লকেটটা, এটা দীপকে ওর মাসি দিয়েছিল। মাসি বলতে আমার মাসতুতো বোন, ওকে এটা দিয়েছিল অন্নপ্রাশনে, ঠিক আছে? একদম দেখো লাভ শেপের একটা লকেট, ঠিক আছে? নেক্সট দেখাচ্ছি একটা নেকলেস নয়, এটার মধ্যে নেকলেসগুলো এখন দেখাতে পারবো না। আর নেকলেসগুলো দেখতে হলে আগের ভিডিওটার মধ্যে যেতে হবে, ওইটার মধ্যে পেয়ে যাবে। এখন নেকলেস দেখাতে পারবো না। এখন শুধু একটা এই যে ব্রেসলেট পলা যেগুলো, এগুলো দেখাচ্ছি। এই যে এটা হোয়াইট কালার, রেড কালার নয় এটা। এই যে ডিজাইনটা দেখে নাও, দেখো একদম পুরো এই যে লতা লতা ডিজাইন করা, তার মধ্যে এই যে পাতা পাতা ডিজাইন আছে। এই যে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে তোমরা এরকম ডিজাইন বানাতে পারো, ঠিক আছে? একটা রেড কালারও ছিল আমার, রেড কালারটা না মানে এই ফুলগুলো পরে গিয়েছিল, যার জন্য এটা পাল্টে আমি আবার অন্য কিছু নিয়েছি। তো এটা কিন্তু খুব কম পরি আমি, আর এটা অনেকটাই একটু ছোট, আমার হাতে একটু টাইট হয়, যার জন্য পরা হয় না, ঠিক আছে? তারপর নেক্সট দেখাচ্ছি, দেখো এটা পলা বাঁধানো, এই যে ডিজাইনটা দেখো কতটা সুন্দর, দেখো। আর এই যে পলার কালারটা হয়েছে এরকম মেরুন কালারের মধ্যে, ঠিক আছে? এই যে দেখো, তো এবার দেখাচ্ছি এই যে পলা, এই যে শাখাটা যেরকম ডিজাইন দেখে নাও, এরকম পাতের উপরে পলারটা, শাখাটা তো পাতের উপরে, এই যে পলাটাও পাতের উপরে। দাঁড়া পলাটা দেখিয়ে নে, তারপর শাখাটাও তোমাদের দেখিয়ে দেব। এই যে দেখে নাও, পুরো পলারটাই দেখো এরকম এই যে বক্স বক্সের মতো ডিজাইন করা রয়েছে। আর পলারটা না অনেকটাই কিন্তু মোটা, ঠিক আছে ঠিক আছে। তো এই পলারটার কালারটাও কিন্তু মেরুন কালারের। চলো এবার তোমাদের শাখাটা দেখিয়ে দিই আমার। এই যে দেখো শাখার যে সাইডটা, এই যে ঢেউ ঢেউ করা রয়েছে, এই যে ঢেউ ঢেউ করা সাইডটা, আর মাঝখানে যে ডিজাইনটা এটা দেখে নাও। শাখাটাও কিন্তু অনেকটাই মোটা সাইজের। আমার আগের শাখা একটা বাঁধানো ছিল, ওইটা ভেঙে গেছে, ওইটা একটু চিকন ছিল আর এরকম ঢেউ ঢেউ ছিল না, ঠিক আছে। এবার পরেরটা যখন পাল্টে নিয়েছি তখন এরকম ঢেউ ঢেউ ডিজাইনের নিয়েছি, একটু মোটা দেখে নিয়েছি। দেখো এবার আমি তোমাদের এই যে যে চুড়ি দেখাচ্ছি, চুড়িটা দেখে নাও। এটার মতো আরেকটা সেম চুড়ি আছে দুই হাতে দুইটা, আর এটা এখন কাছে নেই যার জন্য দেখাতে পারছি না। সেম চুড়ি দুইটা দেখে নাও, এই যে এরকম, তার উপরে এই যে পাত বসানো রয়েছে, ঠিক আছে। তো চলো এবার আমি তোমাদের আমার আংটিগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখে নাও আংটিটা, এই যে এটা কিন্তু আমার বিয়ের আংটি, এটা আমি সবসময় পরে থাকি। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা আমার মার ছিল, এটা আমাকে দিয়েছে। এটা আমার এই কোনো আঙ্গুলে এটা হয় না, এতটাই ছোট, যার জন্য এই আঙ্গুলে আমি এটা পরে রেখেছি। এই হলো দুইটা আংটি। তো এবার দেখাচ্ছি আরেকটা জিনিস, চলো দেখে নাও। এই যে এটা হয়েছে আমার মঙ্গলসূত্র, এটাও মা আমার মা বিয়েতে দিয়েছে। এই যে লকেটটা জাস্ট দেখো কতটা সুন্দর।
কারোর যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে এরকম ডিজাইন ইচ্ছা করলে তোমরা বানিয়ে নিতে পারো। তো এভাবে দেখে নাও, যদি ফোকাসটা না আসে তাহলে আমি আরেকবার ফোকাস নিয়ে তোমাদেরকে এটা দেখাবো। দেখো এটার মাঝখানের ডিজাইনটা জাস্ট দেখো, আর নিচে এরকম এই যে বল বল, এই যে পুরোটার মধ্যে কিন্তু এরকম বল বল ডিজাইন করা রয়েছে, এই যে এগুলো। আর মাঝখানটার মধ্যে দেখো একদম লত লতের মতো এই যে গোলাপের মতো ডিজাইন করা রয়েছে। অনেকটাই কিন্তু বড় লকেটটা, ঠিক আছে? ক্যামেরায় কতটুকু বুঝতে পারছো জানি না। আর এই যে টার্সেলটা হয়েছে এটা দেখো, টার্সেলের এই সাইডগুলো না, এগুলো এটা তো কিনা টার্সেল, এই মানে গলার মধ্যে যে ঘাম টাম থাকে অনেক সময় ঘামে এই টার্সেলের এই সাইডের কালারগুলো চলে গেছে, তো এই টার্সেলটাকে পাল্টাতে হবে, ঠিক আছে? তো গাইস এইবার দেখো লকেটটা এবার ভালো করে একটু দেখে নাও, একদম কিন্তু ডিজাইনটা স্পষ্ট দেখা যাচ্ছে। আর আমার মোবাইলের ক্যামেরাটা না অতটা ভালো নয়, যার জন্য ফোকাসটা নিতে অনেকটাই কষ্ট হয়। দেখো এবার ফোকাসটা কিন্তু নিয়েছে, লকেটের ডিজাইনটা দেখে নাও। আর এই যে এই জায়গাগুলোর মধ্যে একটা একটা করে দেখো ঘর বাদ দিয়ে এই যে দুটা করে তিনটা করে লত দেওয়া রয়েছে, এই যে। তো এবার দেখাচ্ছি তোমাদেরকে আমার এই যে চোকারটা, এই যে দেখে নাও, পরলে পরে কিরকম লাগবে দেখাচ্ছি, দেখে নাও। বোঝা যায়? ঠিক আছে, এবার ফোকাসটা হয়তো ভালো করে নিচ্ছে না, চলো এবার কাছে থেকে দেখিয়ে দিই তোমাদের। এই যে সাইডগুলো যে ক্রিস্টাল লাল পুঁতি দেওয়া রয়েছে, আর এই যে মাঝখানটা একটা বক্সের মতো ডিজাইন করা রয়েছে। হুম তো এবার দেখাচ্ছি আমার খুব পছন্দের একটা হাতের জিনিস, এই যে নোয়া বাঁধানো, এই যে। আর এই যে এটা পিছনটা এই যে এরকম, ঠিক আছে। আর এই যে সামনের জায়গাটা এরকম অনেকটা দেখতে কিন্তু ব্রেসলেট, মানে ব্রেসলেট টাইপের। ডিজাইনগুলো কীরকম লেগেছে প্রত্যেকটা কালেকশানে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। চলো পলা বাঁধানোটা আমি আরেকবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। কেন জানি ফোকাসটা একদমই আসে না দূর থেকে, কাছে থেকে দেখো কি সুন্দর ফোকাসটা নেয়, দূর থেকে ফোকাসটা আসে না। এই যে দেখে নাও।
আর পিছনটা কিন্তু এই যেরকম চুড়ির মতো ডিজাইন। দেখো একটা লকেট দেখাচ্ছি তোমাদের, একদম ইউনিক একটা ডিজাইন, ফিশ কাতলা মাছের লকেট। দেখো তো লকেটটা কীরকম হয়েছে, আমার খুব পছন্দের একটা জিনিস। দেখো চলো একটু জুম করে দেখি কীরকম লাগে। এই যে একটু জুম করে তোমাদের দেখিয়ে দিয়েছি, দেখো ভালো লাগলে কিন্তু আমাকে জানাবে কমেন্ট করে, ঠিক আছে? তো এই ছিল আমার জুয়েলারি কালেকশন। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর সব জুয়েলারি দেখতে হলে আগের ভিডিওতে অবশ্যই গিয়ে দেখবে, চ্যানেলে যাবে গিয়ে দেখবে আমার ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ওই ভিডিওতে পরিষ্কারভাবে যে মানে সবগুলো জিনিস আসেনি, যার জন্য আমি দ্বিতীয়বার আবার করেছি, ঠিক আছে? আর এখন সবগুলো দেখাতে পারিনি, বললামই তো প্রবলেম আছে, নেই এখন, যার জন্য দেখাতে পারিনি। তো যেগুলো ছিল এগুলো দেখিয়ে দিয়েছি। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।